হলো কেন তৃণমূল কংগ্রেস জবাব দাও। পুলিশি দ্বারা অত্যাচারিত হলো কেন পুলিশ প্রশাসন জবাব দাও। এই তাই তো বলি, অবিলম্বে পুলিশ মন্ত্রী মমতাকে পদত্যাগ করতে হবে, অবিলম্বে করতে হবে। পুলিশ মন্ত্রী মমতা হায় হায়, দালাল মমতা ব্যানার্জি হায় হায়, এই পুলিশি রাজ হায় হায়, এই পুলিশি রাজ হায় হায়। BJP রাজপথে তৃণমূল হুঁশিয়ার, BJP রাজপথে তৃণমূল হুঁশিয়ার। ভারতীয় জনতা পার্টির সম্মানীয় রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারের উপর হামলা করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। ডক্টর সুকান্ত মজুমদারের উপর হামলা করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। মমতার অবিলম্বে মমতার কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। অপদার্থ গুন্ডারাজের দালাল মমতা ব্যানার্জির হায় হায়, অপদার্থ গুন্ডারাজের দালাল মমতা ব্যানার্জি হায় হায়। এই পশ্চিমবঙ্গ থেকে মমতাকে উৎখাত করতে BJP কে ভোট দিন।
আপনারা সকলেই জানেন যে গত পরশুদিন ডায়মন্ড হারবার লোকসভার বজবজে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের ওপরে তৃণমূলের গুন্ডা বাহিনী আক্রমণ চালায়। আর এই কারণেই রাজ্য সভাপতি শোনা মাত্র তিনি সেখানে ছুটে যান। ছুটে যাওয়ার পরে তিনিও সেই হামলার মুখে পড়েন। সেখানে তাকে হেনস্থা করা হয়। একজন কেন্দ্রীয় মন্ত্রী, তাকে হেনস্থা করতেও তৃণমূল পিছপা হয়নি। এবং তার ঠিক পরের দিনই আমরা দেখলাম যে একজন বিদেশি নাগরিকের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে গিয়ে Kolkata র বুকে দাঁড়িয়ে একজন কেন্দ্রীয় মন্ত্রীকে লোকসভার স্পিকারের কোনো রকম অনুমতি ছাড়াই তাকে লালবাজারের পুলিশ গ্রেপ্তার করলো। তা মমতার এই যে দলদাস পুলিশের যে আইন বিরুদ্ধ কাজ, সেই কাজের প্রতিবাদে আজকে ভারতীয় জনতা পার্টি Nadia উত্তর সাংগঠনিক জেলায় আমরা কৃষ্ণনগর কোতোয়ালি থানার সামনে অবস্থান বিক্ষোভ প্রতিবাদ কর্মসূচি নিয়েছি।
BJP জিন্দাবাদ, BJP রাজপথে তৃণমূল হুঁশিয়ার। এই তৃণমূলের গুন্ডারাজ বিরুদ্ধে, তৃণমূলের গুন্ডারাজের বিরুদ্ধে, তৃণমূলের গুন্ডারাজের বিরুদ্ধে এই গুন্ডা পুলিশি রাজ হায় হায়। ডক্টর সুকান্ত মজুমদারের উপর হামলা হলো কেন? তৃণমূল জবাব দাও। পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি, BJP রাজ্য সভাপতি দিকে দিকে সমস্ত মানুষ জোটবাঁধক তৈরি হও। এই BJP জিন্দাবাদ, BJP জিন্দাবাদ। বাংলা থেকে দূর হটো।
অপদার্থ তৃণমূল বাংলা থেকে দূর হটো। এই চাকরি চোরের সরকার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।